নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আমি গীতিকা বর্মন, আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের একটি গ্রামে আমি বসবাস করে থাকি। আর যেহেতু আমি গ্রামের house wife, তো সেই কারণে আমি গ্রামের আমার যে নিত্য প্রয়োজনীয় কাজকর্মগুলো বা যেগুলো আমি করে থাকি সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তার মধ্যে আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভীষণ আকর্ষণীয় হতে চলেছে, কারণ এই যে শাকগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমি মাঠের থেকে তুলে এনেছি। গ্রামের দিকে থাকা একটা বেনিফিট আছে জানো, বেনিফিটটা হচ্ছে দেখো, হঠাৎ করে বাড়িতে টাকা পয়সার অনটন তো হতেই পারে, বা হচ্ছে হয়তো টাকা আছে কিন্তু বাজারে যাওয়ার মতো এখন সময় নেই বা একটু অসুবিধা। এই যে অর্গ্যানিক শাকসবজি যেগুলো আমরা খাই বাড়িতে চাষবাস করে, সেগুলোর কিন্তু স্বাদটাই একদমই অন্যরকম। তো তার মধ্যে এই যে শাকগুলো আছে এগুলো অনেকে চেনে অনেকে চেনে না। যাই হোক, গ্রামের দিকে মানুষ কিন্তু এই শাক পাতা বা অর্গ্যানিক শাকসবজিটাই একটু বেশি পরিমাণেই খেয়ে থাকে। যেমন দেখো, আমি কিন্তু এই শাকগুলো বাড়িতে আবাদ করিনি, এগুলো অন্য একটা আলু খেতে হয়েছিল, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। এসে আমি এই যে পরিষ্কার করে ধুয়ে বেছে এখন আমি এটাকে রান্না করব, আর রান্না করে আমরা খাবো। এটা দিয়ে আমরা প্রায় এক থালা করে ভাত খেয়ে নিতে পারবো। এটা যারা শহরে আছে তারা হয়তো বুঝবে না যে এই শাকগুলো কেমন করে খায় বা কী করে। যাই হোক, কিন্তু গ্রামের মানুষ যারা যারা গ্রামের থেকে আমার ভিডিওটা দেখছো তারা তারা প্রত্যেকেই যেন গ্রামে থাকা অনেক ভালো শহরের তুলনায়। আমরা যারা গ্রামের মানুষ আছি আমরা সবাই কিন্তু মিলেমিশে আনন্দে বছরের পর বছর দিনের পর দিন কাটিয়ে ফেলি, কিন্তু শহরের দিকে এটা হয় না। শহরের দিকে মানুষের একাকিত্বটাই বেশিই থাকে। তোমাদের সাথে অনেক তো গল্প করেই ফেললাম, এবার রান্নাটাও বসিয়ে দেই, কারণ আমার হাজব্যান্ড চলে আসবে, আর এসে যদি রান্না না হয় ও আমাকে অনেক বকাবকি করবে। তো চলো সঙ্গে।